হ্যালো গাইস, আজকে হলো আমাদের পিকনিক হচ্ছে। দেখো সবাই করে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর আজকে করছি আমরা ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন আমাদের পিকনিক হচ্ছে। তো এখানটায় এখানটায় আমাদের রান্নাবান্না শুরু হচ্ছে এখন, কাটা আমাদের হবে গিয়ে আজকে।
গাজর আর দেবো, আর দেবো আর একটা দিতে পারিস।
আমি মটরশুঁটি ছুটে নিয়েছি, এই কাজটাই আমি করেছি। আর এখানটায় বেগুন, বেগুনি হবে, আলু হবে, সব কাটা হচ্ছে।
গাজর একটু
তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আমরা দেখো কে কে রাঁধুনি, দেখো
প্রাইভেসি দিতে হয়, এলাচ, এই এলাচ লবঙ্গ দিতে হয়।
এই যে রান্না হচ্ছে এখন, সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি এখানটায়।
দিলে দেয় না, দিলে একটু দারচিনি দিলে একটু দিলেও আনছি আমি এলাচ লবঙ্গ আনছি।
সব কিছু দিয়ে এখন সবাই কাটাকাটি করছে, আর আমি বসে আছি একটু পরে।
নুন দিয়ে কৌটোর মধ্যে ভরে কেমন নরম হয়ে গেছে না?
এই যে সব পাকাইও এসে গেছে বসে। রান্নার জ্বালায় এদেরকে গরম লেগে গেছে, তাও আবার দেখেন।
একটু শীত লাগছে, জ্যাকেটটা পরছি না, গরমে বাইরে রান্না করতে গায়ে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, ঘু
তো সব খুলে
এখন মটন হবে না চিকেন হবে?
কি
ওই হাঁড়িটা আবার কেন দিচ্ছিস ওটার মধ্যে? ভাত হয়ে গেছে, কি করুম বল?
ওই জায়গাটা একটু ভাই কর না, ওই জায়গাটা একটু নাড় না, সুজা আসুক এখানে ভাতটা, ওই ওই সুজার কাছে যা।
কোথায় নাড়ুম? সুজার কাছে যামু? এই তো আইসি।
ওইটা ওইটা বসা, ওইটা বসেছিস কেন? ওইটা বাজে বসাবি।
তা কি ভাজুম বল?
এগুলো একটু ভাজতে হবে তো, ভাতটা নাই নরম হয়ে যাবে না।
সর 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 ভাজছি। এই যে আমি ভাজাভাজি করছি এখন, কেউ ভিডিওটা এই যে দুজনে আসছে ভাত তুলতে। আমাদের হ্যাঁ নাড়তে আছি তো।
ওটা নাড়িস কিন্তু। মশারির কাপড় ছিল একদম বাইরে নিয়ে বেরিয়ে দিল। জল আছে কোনো বান্দি? হ্যাঁ গরম জল আছে। গরম জল লাগবে না,
ঠান্ডা জল আছে তোমার হাঁড়িতে আর বালতিতে?
দেখো ওই ওই জলটা নিয়ে, ওই জলটা নিয়ে দেখি। জলটা দিবি কেন? না না না, ভাতে দেবো না, ভাতে দিলে নরম হয়ে যাবে। হাত চুবাইতে পারবি তাই।
মাংস কষাবি কখন তাহলে?
একটু কষাইনি মশলাটা।
আচ্ছা তো থাক, মাংসটা এখানটায় হচ্ছে। এই যে মাংসটা এখানটায় রাখা আছে ঝুড়িতে চাপা দেওয়া। এই যে মাংসটা আমাদের, এই যে এটা এখানটা চাপা করে রাখা আছে। এটা বেগুন কাটা আছে, এটা বেগুনই হবে।
আর ওখানটায় ওটা হচ্ছে, আর এখানটায় আমাদের রান্না মোটামুটি হয়ে যাচ্ছে ফ্রাইড রাইস। হ্যাঁ এখানটায় হয়ে গেছে, এই যে ভাজা হচ্ছে এখানটা, এখানটায় তারপরে মিক্স হয়ে গেছে। এবার আমাদের ফ্রাইড রাইস রেডি,
এবার খাওয়া দাওয়া হবে।
এবার খাওয়া দাওয়া হবে সব পুরো বাসন টাসন।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
কি এই যে হ্যালো গাইস, হাঁড়িটা
হ্যালো গাইস,
দাঁড়া আমার সহ ফেলিস না,
দেখেছেন কত বড় বিরিয়ানি। আর মাটনটা, মাটনটা কোথায়? মাটনটা এই যে এখানটায় হলো, কই দেখি সর মাংসটা।
এখানে নামা, এখানে ফেল।
এই যে আমাদের এখানটা দুই দিকে রান্না হচ্ছে, একদিকে মাংস হচ্ছে আর একদিকে ফ্রাইড রাইস হয়েছে।
তোকে বলেছিলাম এরকম ভাবে বানাবি ভিডিওটা, বলেছিলাম তোকে করতে।
ফ্রাইড রাইসটা এখানটায়,
তোর ভিডিওগুলো এর জন্য ওরকম বেঁকা বেঁকা দেখায় আমারে।
আচ্ছা এই যে এইখানটায় এটা মাংসটা হয়ে গেল, আর এখানটায় আমাদের রাইসটা হচ্ছে।
নুন যাস না এখন, নুন ইয়া নুন চিনি ব্যালেন্সটা দেখবি,
সরেন সরেন সবাই, এই যে এখানটায় হচ্ছে।
এই দেখ সবাইকে দেখ।
নুন চিনি ব্যালেন্সটা ভালো না হলে না হয় না।
হুম পোজ দিচ্ছে।
রনি,
হ্যালো
আমি মাংস
হাই গাইস,
গামলার উপরে তো কড়াইটা
গাইস, দারুণ হয়েছে রান্না।
গ্যারেজটা ফাঁকা আছে, আমাদের ঘরে উঠবে না।
এই যে এই যে কত লোক এসে গেছে আমাদের বাড়িতে।
মেশিন গ্যারেজটা ফাঁকা আছে।
এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাও।
আমাকে ওই গলিতে রাখলে কি হবে? গলিতে
কোন গলিতে?
বলেছে না,
এই পাতলা গলিটায়
তো রান্না
বলেছে ঢুকবে না।
গাড়ি ঢোকাবে কি করে, বেরাবে কি করে তারপর?
না
হ্যাঁ ভাড়া আছে না গাড়ি।
তুমি এখনই ঢুকিয়ে দেবে।
পিছনে দেখাম না আমরা পিকনিকে কি খাইছি।
আমরা পিকনিকে কী কী খাচ্ছি সেটা দেখবে না লোক।
এই সে না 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 না, এই বিট আছে না, বিট, এই বিট উঠছে, বিট গরম জলে জাস্ট একটু লবণ দিয়ে সিদ্ধ করে খাও।
ভাতের মার খেতে হবে এখন। হ্যাঁ হ্যাঁ দেখেন ঠিক আছে, দেখেন কত।
আমার বই ওই জন্য খায় হাড়িটা।
হুম।
এই সময় যাও যাও বসো কি খাও।